আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু সবাই কেমন আছেন আপনারা জানি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দুয়াই করি সবাইকে জানাচ্ছি শুভ দুপুর আমার পিঞ্জাসকে নিয়ে ঘুরতে আসছিলাম একটা পার্কে ছুটির দিন ছিল যেখানে শুধু হাঁস আর হাঁস দুনিয়ার প্রচুর পরিমাণ হাঁস দাও গাছে সেখানে নিয়ে আসছিলাম সে দেখে এত খুশি যাবো আর ভাই তাই নিয়ে আসলাম আমি জানি সে এখানে আসলে অনেক খুশি হবে তাকে নিয়ে আসলাম এই জন্যই যেন তার সময়টা কাটে আজকে থাকবো সারাক্ষণ যতক্ষণ সে বলে বাসায় না বাসায় যাব ততক্ষণ তার আমাদের থাকবো এখানেই ছোটোর পাশে ঘুরবো আর এই জায়গাতেই সবচেয়ে সুন্দর জায়গা ছিল বাচ্চাদের জন্য এনজয় করার জন্য আর কি এই জায়গাটাতে সে অনেকক্ষণ থাকবো বলে প্ল্যান করেছি যদিও হাতে কিছু খাবার নাই খাবার আনতে হবে বিস্কুট ছিল সেইগুলি এখন দিচ্ছে পরে আরও খাবার নিয়ে আসবো তাকে যেন খাওয়াবে যতক্ষণ থামাতে আমার প্রিন্সেস টায়ার না না হবে ততক্ষণ থামাতে থাকবো আর কি যেখান সে কত দেখেন কত সে খুশি মানে এত দেখেন তার হাত মাঝে মাঝে ভয় পাওয়া যায় হোক জায়গাটা বেশ সুন্দর দেখার মতো এই জায়গাটাই সবচেয়ে সুন্দর এখানে সব হাঁস বড়ো বড় রাজা হাট আছে এখানে তারপর দাউদ আছে আমাদের বাংলাদেশের ছোটো ছোটো হাটগুলো সেগুলো আছে আবার কবুতর আছে আবার কিছু গাংচিল আছে এখানে এগুলো জায়গাটা দেখতার মানে দেখালে মানে এত ভালো লাগে যা বলার বাইরে মোটামুটি একটু লম্বা একটা জায়গা খুব সুন্দর দেখেন হাত থেকে এসে নিয়ে এসে খাওয়ার জন্য বিস্কুটগুলো ভেঙে দিলাম সে খেতেছে ওরা জানে সবাই ওদেরকে আদর করে আর আমাদের বাংলাদেশে হতে হয়তো ধরে নিয়ে বাসায় নিয়ে যোগ করে খেয়ে নিত এখানে আপনি কোনো কিছুই করতে পারবেন না শুধু খাবারও দেওয়া নিষেধ তারপরে আমরা অনেকে আবেগে কিছু খাবার দিয়ে তারাও খায় এবং সেটাও তারাও জানে এই জন্য কোনো রকম জরিমানা করে না কিন্তু লিখা আছে রকম খাবার দিবে না কারণ ওদেরকে ওরাই খাবার দেয় এবং প্রত্যেকটি হাঁসের পায়ে নাম্বার দেওয়া আছে কত নম্বর হাঁস আমি একটু জুম করে আপনি আমাকে দেখাবো তাহলে বুঝতে পারবেন গাছ এই ঘাসগুলি আপনার উপরে উঠে পার্কে গাছ ঘাস খায় কারণ আমাদের দেশে তো আবার ঘাস খায় নেই এরা আবার ঘাস খায় পরিষ্কার গাছ আসে উঠে উঠে গাছ খাবে তারপর আবার চলে যাবে আর যখন খাবার দিবে তখন তো খাবার খাবেই আর যখন খাবারের পরেও তাদের যখন ভোগ লাগে এটা সেদে খেতে মন চায় যেমনটি আমাদেরও মনে চায় মাঝে মাঝে এটা সেটা খাই ঠিক এরকমই তারাও তাদেরকে যখন মনে চায় তার উপরে চলে আসে আর এসে গাছগুলো পরিষ্কার গাছগুলো দেখে দেখে খায় ওরা আমার কাছে দেখে খুব ভালোই লাগলো খারাপ লাগলো না আর আজকে আমার প্রিন্সেসের সাথে তো সারাদিন থাকবোই দেখি সে কী করতে পারে কত